এটা বলতে গেলে এটা আমাদের পক্ষে অনেকটাই ডিফিকাল্ট, কেননা আমাদেরকে কেউ পছন্দ করে না।
हमें भी समाज में रहने का पूरा हक है।
একটা 10 টাকার অ্যাসিড একটা মানুষের জীবন কিভাবে নষ্ট করে দিচ্ছে।
আমাদের তো কোনো দোষ নেই, কিন্তু তারা যারা করছে তারা মনে করছে এটা আমাদের বাহবা, আমরা এটা করে আমরা হয়তো খালাস পাবো বা ওদের প্রতি প্রতিশোধ নেব।
যেখানে অ্যাসিড পোড়ায় দেহ, সেখানেই জেগে ওঠে প্রতিবাদের শিখা। পোড়া দাগ ও কথা বলে, হয়ে ওঠে রেজিস্ট্যান্সের একটি চিহ্ন। এবং এই দগ্ধ কণ্ঠস্বরগুলোকেই তুলে ধরেছে kolkata র দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব তাদের এই বছরের দুর্গা উৎসবের থিমের মাধ্যমে। থিমটির নাম দিয়েছেন তারা দহন, যেখানে তারা অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের লাইফ স্টোরি বলেছেন তাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে। ম্যাম, অনেক অনেক রকম থিম হয় দুর্গাপূজায়, আমরা দেখি প্রচুর সোশ্যাল থিমস, এনভায়রনমেন্টাল থিমস, প্রচুর, there's a wide array of themes. আপনারা এবার অ্যাসিড অ্যাটাকদের নিয়ে, সার্ভাইভার্স নিয়ে থিম করলেন কেন?
আচ্ছা, অ্যাসিড অ্যাটাক নিয়ে আসলে আমরা যথেষ্ট কথা বলি না, এবং আমরা যদি দেখি মানে আমরা এই রিসার্চ করে দেখেছি যে অ্যাসিড অ্যাটাক যে পরিমাণে হয় এখনও, সেখানে কনভিকশন রেট এখনও 35% এবং বেশিরভাগ সময় যারা এই অ্যাটাকগুলো করে তাদের মানে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। এবং আর্টিস্টের মনে হয়েছে যে সেটা নিয়ে আমরা যথেষ্ট আর কি কথা বলি না, কথা বলা দরকার, তার জন্য এই গোটা স্টেজটাই মানে তাদেরকে ডেডিকেট করা হয়েছে। এই পেছনে যতগুলো পেন্টিং আছে সেগুলো হচ্ছে থ্রু আউট হিস্ট্রি বিভিন্ন আর্টিস্টরা যেভাবে নারীকে ডেপিক্ট করে এসছেন as a symbol of beauty, সেই বিউটি কিভাবে হচ্ছে তাদের কার্স হয়ে যাচ্ছে। এখানে এই পেন্টিংগুলো আসলে আয়রানি সার্ভ করছে যে আমরা যাকে সিম্বল অফ বিউটি বানাই সেই বিউটি আমরা আসলে প্রোটেক্টও করতে পারি না, আমরা এই বিউটির ওপরই আর কি ভায়োলেন্স অ্যালাউ করি। কারণ যখন কেউ অ্যাটাক করে সে মনে করে যে আমি তার বিউটি কেড়ে নিলে আমি তার সবটুকু কেড়ে নিতে পারবো। বিউটিকে নিয়ে মাতামাতি করার এত অভ্যেস, সেই অভ্যেসটা থেকে আমাদের বেরোতে হবে এবং আর্টিস্ট আমাদের ফোর্স করছেন যে আমাদের এটা দেখা অভ্যেস করতে হবে। আমাদের মনে হচ্ছে এই যে ইনকমপ্লিট পুরোটা, এই ইনকমপ্লিটনেসটাকেই উনি ধরতে চেয়েছেন। আর এখানে যে আয়নাগুলো আছে তার ওপর সবেতে মাটি বা কালি লেপে দেওয়া আছে। এটা আসলে যে যারা সার্ভাইভ করেন অ্যাসিড অ্যাটাক, তাদের যে ইন্টারনাল স্ট্রাগল, তাদের যে আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, তারা যে আয়নায় আর কোনোদিন নিজের পুরনো মুখ দেখতে পায় না, সেটার সাথে তো আমরা কোনোদিনই রিলেট করতে পারবো না। কিন্তু এই আয়নার সামনে দাঁড়িয়ে যদি আমরা নিজের রিফ্লেকশন যখন দেখতে পাচ্ছি না, সেটার সাথে যদি একটুও কানেক্ট করতে পারি, সেইটা ভেবেই এটা এইভাবে রাখা হয়েছে।
জীবন তুলছে গড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন নিয়ে খেলা ছিল গড়া। यहाँ पे बेसिकली ये दिखाया जा रहा है कि एसिड अटैक होने के बाद एक लड़की की ज़िंदगी किस तरीके से एक डार्क में चला जाता है, क्योंकि एसिड जो है 10 रुपए का बोतल से एक लड़की का तेज़ाब से पूरा चेहरा जला दिया जाता है। लेकिन मैं कहना चाहती हूँ कि सिर्फ एक लड़की के ऊपर एसिड अटैक नहीं होता है, उसकी पूरी फैमिली पे होता है, क्योंकि एसिड अटैक करके तो वो चला गया, लेकिन उसके बाद जो हमारी ज़िंदगी होती है वो सिर्फ हम ही जानते हैं। अभी जो एसिड अटैक मुझ पे हुआ है आप देख सकते हैं, पूरा चेहरा, दोनों आंखें पूरा जल चुका है। ऐसे सर्वाइवर्स के लिए कोई अच्छी नौकरी होना चाहिए। अभी तक अगर मैं बात करूं तो 33 सर्जरीज मैंने करवा लिया अभी तक। 2 साल ब्लाइंड रहने के बाद थोड़ी सी विज़न मिली। तो ऐसे हमें भी समाज में रहने का पूरा हक है। काफ़ी लोग कहते हैं कि बुर्का पहन लो, काला चश्मा पहनो, आपको देख के हमारा बच्चा डर रहा है। तो अब हमारा यही पहचान है, किसी की वजह से हम अपना चेहरा क्यों छुपाए? चेहरा उनको छुपाना चाहिए जिसने ये किया है हम पर। इसमें हमारी कोई गलती नहीं है। जिस तरीके से सभी लोगों को ये हक मिला है समाज में जीने का, उतना ही हमारा भी हक है। और सरकार से यही रिक्वेस्ट करते हैं कि ऐसे सर्वाइवर्स के लिए एक अच्छा पेंशन दिया जाए या फिर कोई सरकारी नौकरी जो देख नहीं सकता उसकी फैमिली मेम्बर को दिया जाए, क्योंकि अगर करोड़ों रुपए दे देंगे वो भी हमारे लिए इनफ नहीं है। ये दर्द हमारा जो कम नहीं हो सकता ज़िंदगी भर।
এটা বলতে গেলে এটা আমাদের পক্ষে অনেকটাই ডিফিকাল্ট, কেননা আমাদেরকে কেউ পছন্দ করে না।
কিন্তু এটা ওরা বোঝে না যে আমরা এরকম ছিলাম না। জন্ম থেকে একটা আলাদা ব্যাপার, কিন্তু জন্ম হয়ে যাওয়ার অনেকটা টাইম কেটে যাওয়ার পরে যে জিনিসটা আমাদের সঙ্গে হচ্ছে, এটা একসময় আমরাই নিজেরাই মেনে নিতে পারছি না। কিন্তু তাও আমাদের কিছু করার নেই। আমাদের বাচ্চাদের মুখ চেয়ে আরও পাঁচটা মেয়েকে দেখে আমাদের উঠা, কিন্তু সেটা আমাদের পাবলিক এতটাই আমাদেরকে একদমই মেনে নিচ্ছে কেন আমরা বাইরে বেরালে তো আমাদেরকে ছুটে আসে যে এখান থেকে ঠেলে দেয় পর্যন্ত, যে এখান থেকে সরে যা, মুখ দেখা ভালো নয়, স স স স তাড়াতাড়ি করে চলে যা। ভয়েতে আমি মানে মুখ ঢাকা দিয়ে বেরাই, আমি এরকম খুলে বেরাই না। কিন্তু তখন একটা সময় ভাবছি যে আমরা যদি এরকম মানে মুখ ঢাকা দিয়ে বেরাই, তো আমাদের কি এটা দোষ? এটা যে করেছে, সে যে আমাকে এই অ্যাসিড অ্যাটাকটা করলো, সে কিন্তু কোনো সাজা পেলো না। সে এমনিতে আমার এই ঘটনাটা ঘটার পরে আমার 1 বছর পর সে নিজে সারেন্ডার করলো, সে 10 দিন পরে বেল পেয়ে গেল। কিন্তু এই বোনটা কিন্তু আমরাই করছি।
অ্যাকচুয়ালি বলতে চাই যে কিছু ছেলে মানুষ আছে, আমি সবাইকে বলছি না, ছেলে মানুষ যে আমাকে আমার বাবা আমাকে জন্ম দিয়েছে সেও একটা ছেলে, আমাকে যে গ্রহণ করেছে সেও একটা ছেলে। আমি কিছু খারাপ মস্তিষ্কর ছেলেরা আছে, তারা মনে করে কি যে এই মেয়েদেরকে আমরা প্রপোজ করছি, এরা আমার প্রপার্টি, এরা যখন আমাকে অ্যাকসেপ্ট করছে না, এও যেন সমাজের বুকে না বাঁচতে পারে, একেও বাঁচতে দেব না। আমার জীবন, আমি কাকে এন্ট্রি করব সেটা আমার ব্যাপার, ওর কথাতে হ্যাঁ বলবো কি না বলবো, আমার পছন্দ কি অপছন্দ, এটা আমরা জাজ করতে পারি না। কেন কি আমরা মেয়ে, আমাদেরকে নিয়ে যা খুশি তাই করা যায়। তারাই আমি বলছি না যে কি সব পুরুষ মানুষ এটা ভাবে। আমার 25টা সার্জারি হয়েছে, আমার ফ্যামিলিতে যা ছিল ভিটে মাটি সব মানে ইয়ে করে দিয়ে আমাকে ট্রিটমেন্ট করে সুস্থ করেছে। তো তারপরে আমার ডাক্তার তো কি যায়নি। তোমাদের উচিত এই জিনিসগুলো না হয়। এই যে 10 টাকার অ্যাসিড দোকানে বিক্রি হচ্ছে, এই খোলা বাজারে অ্যাসিড, এই অ্যাসিডটা এমনভাবে বিক্রি করা উচিত যে তোমার পরিচয়পত্র নিয়ে এমন এমন তো জিনিস আছে যেগুলো তো এইভাবে বিক্রি হয়, তেমনভাবে হয়। যদি অ্যাসিডটা খুবই দরকার হয় সেইভাবে হোক। আমি বলছি না যে ব্যান্ড হয়ে যায় বা ইত্যাদি, যে জিনিসটা মার্কেটে এসছে সেটা অবশ্যই বিক্রি হবে, সেটা কখনো আর এ করা যাবে না যতই আমরা প্রচার করি না কেন। কিন্তু এই অ্যাসিডটা এমনভাবে বিক্রি করা হোক যে যে কাজের জন্য সেটা ব্যবহার করা হচ্ছে তার অরিজিনাল ডকুমেন্টস কে নিচ্ছে সেইভাবে বিক্রি করা হোক। একটা 10 টাকার অ্যাসিড একটা মানুষের জীবন কিভাবে নষ্ট করে দিচ্ছে সেটা তো দেখা উচিত প্রশাসনের, যে কে করছে সেটাও দেখা উচিত। আমাদের এই ন্যূনতম 3 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে যায়, কিন্তু 3 কোটি টাকা দিলেও আমাদের এই ক্ষত না সারবে, না মনের ক্ষত সারবে, না সমাজের বুকে আমরা সেইভাবে দাপিয়ে বেড়াতে পারবো, কিছুই তো পারবো না। এটা তো প্রশাসনের দেখা উচিত আমাদেরকে কিভাবে ক্ষতি করে দেওয়া হচ্ছে।
ঘরের কোনায় আমরা পড়ে থাকা মানুষ, সেখান থেকে যে আমরা একটু করে বেরোতে পেরেছি, বেরিয়ে যে একটু একটু করে যে সমাজের বুকে একটু হলেও আমরা জায়গা করে নিতে পারছি, এটাই মনে করছি অনেক। শুধু হয়তো আমরা এখানে চারজন আছি, আমরা চারজন নেই ওয়েস্ট বেঙ্গলে সব থেকে ফার্স্ট অ্যাসিড অ্যাটাকের জন্য। তো এই চারজন আমরা নই, অনেক মেয়ে আছে যারা ঘর দিয়ে বেরোতে পারে না, যাদের নিজেদেরকে এই সমাজের বুকে আনতে পারে না। তো এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছুক, তারাও বেরিয়ে আসে, যাতে আমরা তো কোনো অন্যায় করিনি, কেন বেরোবো না, কেন মুখ ডেকে ঘরের মধ্যে মুখ গুজে ঘরের মধ্যে বসে থাকবো? আমরা তো দোষ করিনি, যারা দোষ করেছে তারাই বেরিয়ে বসে থাকুক, তারাই তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাক, তারা জেলের মধ্যে বসুক, আমরা থাকবো না, আমরা বেরিয়ে আসবো।
আমাদের তো কোনো দোষ নেই, কিন্তু তারা যারা করছে তারা মনে করছে এটা আমাদের বাহবা, আমরা এটা করে আমরা হয়তো খালাস পাবো বা ওদের প্রতি প্রতিশোধ নেব, কিন্তু তারা যে বহু খুবই অন্যায় করছে, এটা প্রশাসন তো দেখছেই না। আমরা ক্ষতবিক্ষত হয়ে থাকছি, কিন্তু প্রশাসনটা ওদেরকে ধরলে দুদিন হয়তো জেল দিচ্ছে, তারপরে ওরা খালাস পেয়ে যাচ্ছে, এইভাবে তারা বেরিয়ে যাচ্ছে। না, এদেরকে খুব ভালো করে দেখছি, এ দাদাদিকেও আমরা খুব ভালো মনে করছি যে 300 যদি হয়, সুনিতা যেটা বললো সেটা তিনজনও হয়তো আমাদের ধারে হবে, আমাদের দিকে এগিয়ে আসবে। দাদারা এটা সমাজটা তুলে ধরে খুব ভালো কাজ করেছে, এটা আমি বলবো।
25 বছরে পদার্পণ করে দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব এই বছরকার দুর্গাপুজোটা শুধু ভক্তিতেই সীমিত রাখেননি, তারা এই মঞ্চটা ইউজ করেছেন ভয়েসলেসদের একটা ভয়েস দেওয়ার জন্যে, একটি প্রতিবাদের মঞ্চ গড়ে তুলেছেন তারা। ক্যামেরায় রনি সাঁতরার সাথে Titas, newsthetruth, NTT বাংলার জন্য।